দেশের শীর্ষ চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের অকল্পনীয় সাফল্যের নেপথ্যে কি আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত দেশের সব রাজনৈতিক দলসহ রাজনৈতিক বিশ্লেষকরা। পরপর চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে জেতার পর শিবিরকে নিশ্চিতভাবেই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল ছাত্র সংগঠন বলা যায়। কিন্তু ঠিক কোন গোপন ফর্মুলায় এমন ভূমিধস বিজয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একটা নামই সবচেয়ে বেশিবার আসছে। তিনি জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ Abdullah Muhammad Taher. ছাত্র শিবিরের বর্তমান সফলতার পেছনে বড় ভূমিকা পালন করেছে মোহাম্মদ তাহেরের উদ্ভাবনী ক্ষমতা। তিনি ছাত্র শিবিরের সভাপতি থাকার সময় শিবির কিশোরদের জন্য একটি পত্রিকা বের করে, যার নাম কিশোর কণ্ঠ। কিশোরদের মধ্যে শিবিরের জনপ্রিয়তার পেছনে এই পত্রিকার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ছাত্র রাজনীতির অনেক কিছুরই পথপ্রদর্শক ছিল শিবির। আর এই নতুন উদ্ভাবনের বড় অংশই এসেছে মোহাম্মদ তাহেরদের সময়কালে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিং। প্রথমে রেটিনা এবং পরে ফোকাস দিয়ে এই ভর্তি কোচিং চালুর ক্রেডিট পুরোটাই ছাত্র শিবিরের। স্কুল কার্যক্রম শিবিরের সফলতার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। এর ফলে রিক্রুটমেন্টগুলো সবসময় চালু রয়েছে। ম্যাস কালচার শিবিরের সফলতার আরেকটা বড় কারণ। শহরে এসে ছাত্ররা যখন হলে থাকার জায়গা পায় না, তখন শিবিরের ম্যাচগুলো ভালো একটা আশ্রয়স্থল হয়ে ওঠে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় কার্যক্রমও শিবির প্রথমে শুরু করে, পরে অন্য ছাত্র সংগঠনও চালু করতে বাধ্য হয়। ইসলামী সঙ্গীত শিবিরের আরেকটা ইনোভেশন। সাইমুমের শিল্পীরা এখন অনেকটাই মেইন স্ট্রিম। রমজান মাসে শিবিরের শিল্পীদের ইসলামী সঙ্গীত ছাড়া টিভি চলে না। রমজানে ইফতার মাহফিলের প্রথাও শিবিরের মাধ্যমে জনপ্রিয়তা পায়। ঢাকা মহানগরী সংগঠনকে দুই এবং পরে সম্ভবত চার ভাগে ভাগ করাও শিবিরের একটি ইনোভেশন, যা পরবর্তীতে বহু ছাত্র সংগঠন ফলো করে। এরকম আরও বহু বিষয় আছে যা শিবিরকে বর্তমানে শক্ত অবস্থানে এনে দিয়েছে। তাই শিবির হঠাৎ সফল হয়েছে বিষয়টা এমন না। দারুণ কিছু উদ্ভাবনী সিদ্ধান্ত এবং সেগুলোর সঠিক বাস্তবায়নের কারণেই সফল হয়েছে। আর সেক্ষেত্রে শিবিরের সাবেক সভাপতি Abdullah Muhammad Taher এর ভূমিকাও অনেক।